ম্যানগ্রোভের জঙ্গল, আমরা চলে এসেছি ম্যানগ্রোভের জঙ্গলে, কিন্তু এটা সুন্দরবন নয়, এটা andaman.
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আমি পাপিয়া দুর্গাপুর থেকে নিয়ে চলে এসেছি পাপিয়ার andaman অভিযান পার্ট নাইন নিয়ে। আমরা গিয়েছিলাম বারাটাং দ্বীপে। বঙ্গোপসাগরের মধ্যিখানে এক অনন্য সুন্দর প্রাকৃতিক দ্বীপ হলো বারাটাং দ্বীপ। বারাটাং দ্বীপে andaman বেড়াতে এলে কেউ যাবে না এরকম হতেই পারে না। বারাটাং দ্বীপে কিন্তু দেখবার মতো বেশ কয়েকটা জিনিস আছে। এক তো লাইমস্টোন কেভ, আর তাছাড়া পুরো দ্বীপটাকে ঘিরে রয়েছে ম্যানগ্রোভের জঙ্গল। এছাড়াও রয়েছে মাঠ ভালকানো। বঙ্গোপসাগর থেকে যখন আমরা বারাটাং দ্বীপে ঢুকবো তখন ঢোকার মুখে আর বেরোনোর মুখে ম্যানগ্রোভের জঙ্গল পার করে যেতে আসতে হবে।
এই এইগুলোতে কি মানুষ বাস করে? ওই যে
কারণ এখানে আটটা, শুধু আটটা ফ্যামিলি,
আটটা ফ্যামিলি।
আটটা ফ্যামিলি থাকে এই আইল্যান্ডে। এই আইল্যান্ডটার নাম হচ্ছে নয়াডেরা।
আচ্ছা আচ্ছা, আটটা ফ্যামিলি আছে মোটে।
হ্যাঁ, মোটে আটটা ফ্যামিলি।
ওরা কি সেই জারোয়া টাইপের?
না না না, ওরা আদিবাসী, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড হলো।
আচ্ছা, ঝাড়খণ্ড।
আমরা যখন লাইমস্টোন কেভ দেখতে যাচ্ছিলাম সেই সময় একটা গ্রামের মতো জায়গা দেখতে পেলাম, আর দূরে কিছু বাড়ি দেখা যাচ্ছিল। তো আমার খুব কৌতূহল হলো, আর আমাদের গাইড পল্লবকে জিজ্ঞেস করলাম। তখনই পল্লব জানালো যে ওই জায়গাটার নাম হচ্ছে নয়াডেরা, আর ওখানে আটটা ফ্যামিলি রয়েছে গোটা ওই শুনশান দ্বীপে, যেখানে কিন্তু নো ইন্টারনেট, নো ইলেকট্রিসিটি, কোনো রকম বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ নেই, বাণিজ্যিকরণ নেই। সেই রকম একটা জায়গায় গোটা একটা দ্বীপের মধ্যে আটখানা ফ্যামিলি থাকে, ভাবা যায় বলুন তো?
বাবা,
আর এই বারাটাং দ্বীপে কি ঘন জঙ্গল, কোথাও কোথাও তো সূর্যের কিরণ প্রবেশই করছিল না, এত ঘন জঙ্গল, অন্ধকার অন্ধকার লাগছিল। আর সেই যখন যাচ্ছিলাম জঙ্গলের মধ্যে দিয়ে, তখন অনেক রকম পাখির ডাক শুনতে পাচ্ছিলাম। ভালো লাগছিল এত, দেখতে পাচ্ছিলাম না কিন্তু ডাকগুলো শোনা যাচ্ছিল।
কলকাতাটা যাও, লোকজন আছে তো, থাকবে তো, তোমাদের তো প্রচুর
চলো আর একশো মিটার দূরে
আছে।
পরিচিত থাকবে।
আমাদের লাইমস্টোন কেভ, সেটা দেখে এসে তারপর এখানে দেখো লেবুর জল সব বসে গেছে। ফিরতি ফিরে আসি, ফিরে আসি, ফিরে এসে খাবো। যখন ফিরে আসবো তখন খাবো, ঠিক আছে? হ্যাঁ, ফিরে এসে লেবুর জল, ফিরে এসে লেবুর জল খাবো আমরা।
এই তো চলে এলাম।
না আসেনি এখনো, একশো মিটার বাকি আছে।
বারাটাং দ্বীপে গেলে কিন্তু বেশ খানিক ঘাম ঝরিয়ে লাইমস্টোন কেভ দেখতে হবে। ওই দ্বীপে যে আটখানা ফ্যামিলি রয়েছে ওরাই কিন্তু ওখানে লেবুর জল বিক্রি করছিল, ওটাই আমরা খাচ্ছিলাম।
আরে বাবা,
আর ওই ম্যানগ্রোভের জঙ্গল এত সুন্দর যে আপনাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর দেখতে লাগছিল, একটা অদ্ভুত রকমের। ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে দিয়ে সমুদ্রের জল সরু করে ঢুকে গিয়েছে, পুরো যেন একটা ছোট নদীর মতো। আর তার উপরে কাঠের ব্রিজ, এত সুন্দর লাগছিল। মাঝে মাঝে আবার বসার জায়গাও আছে, বেশ অনেকখানি বড় এই ব্রিজটা। আর আমরা যখন পার করছিলাম না, এত সুন্দর দেখতে লাগছিল, চারপাশটা একটা অন্য রকমের অসাধারণ সুন্দর।
এই দেখো ছোট্ট ছোট্ট কিউট কিউট ছোট্ট ব্রিজের মধ্যে দিয়ে এখানে বসার জায়গা আছে। এই দেখো কত ম্যানগ্রোভের জঙ্গল দেখেছো, কত কত ম্যানগ্রোভের জঙ্গল। চলো আমরা এইটার মধ্যে দিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু আর মাঠ ভালকোনাটা দেখতে যাইনি, আপনারা যারা যাবেন তারা অতি অবশ্যই দেখে আসবেন। আমাদের বারাটাং দ্বীপ ভীষণ ভালো লেগেছে, খুবই সুন্দর, অপূর্ব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে andaman এর আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে চলে আসবো, সঙ্গে থাকবেন সবাই। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।